আজ আপনাদের দেখাবো খুব সুন্দর একটা আইটেম, এটা হচ্ছে ব্যালেন্সিং ঘোড়া। খুব সুন্দর একটা আইটেম। তো আপনারা দেখুন এটা কীভাবে ফিলিং করবেন এবং কত এর দাম, তো আমি এই ভিডিওতে বলবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যালেন্স ঘোড়া বলে, এটা খুব সুন্দর আইটেম। এটা দেখতে পাচ্ছেন লড়ছে, মানে ব্যালেন্স ঘোড়া, বাচ্চারা খুব খেলে এটা নিয়ে। এটা ফিলিং করার জায়গাটা আপনাদের অবশ্যই দেখাচ্ছি। এটা দেখুন, এটা হচ্ছে ফিলিং করার জায়গা, এটা খুলে যায়। দেখুন এখান দিয়ে সুগার কোটের সব দিতে হবে আপনাদের। দেখুন এই সুগার কোটের সব আপনারা এখান দিয়ে দিতে হবে। তো এখানে ফিল করে আপনার এটা মোটামুটি দু টাকার নিচে পাওয়া যায়। সুগার কোটের সব আপনার ফিল করে আপনার দু টাকা দশ পয়সা কি কুড়ি পয়সা, খুব মানে বেশি করে ধরে দু টাকা কুড়ি পয়সা আপনার রেডি হবে। খুব সুন্দর একটা আইটেম, আপনারা এই আইটেম নিয়ে আপনারা মার্কেট করতে পারেন। দেখুন কত সুন্দর একটা আইটেম আপনারা দু টাকার নিচেই পাচ্ছেন। খুব সুন্দর আইটেম, এটা আপনার দু টাকা দশ থেকে কুড়ি পয়সা রেডি হবে। আপনি ট্রান্সপোর্ট ভাড়া দিয়ে ইন্ডিয়া যে কোনো কোণে নিয়ে গিয়ে আপনি দু টাকা তিরিশ পয়সা আপনি রেডি করতে পারবেন। তো আপনি আমাদের শপে এসেও নিতে পারেন, আবার অনলাইনে আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনার ইচ্ছে। তো দেখতে পাচ্ছেন অনেক ধরনের টয় লেগে আছে। আপনি এই ধরনের বিশটা ত্রিশটা করে প্যাকেট করে বেচতে পারেন। এটা ট্যাঙ্ক মডেল দেখে দেখতে পাচ্ছেন। এই ধরনের আপনি আইটেম নিয়েও আপনি রেডি করতে পারেন। এটাও দেখতে পাচ্ছেন, এটাও এখানে খুলে যায়, ঠিক আছে। এখানে আপনি সুগার কোটের শপটা আমাদের কাছে পাবেন। আপনারা এই ধরনের অনেক ধরনের পেয়ে যাবেন। আপনি দেখুন এখানে অনেক ধরনের পেয়ে যাবেন। এটা কালারিং মাল নিলে কালারিং পাবেন, এটাও খুব সুন্দর আইটেম, ঠিক আছে, টেস্টি সুগার ক্যান্ডি। তো এই ধরনের আপনি খাবার দিয়ে আপনি প্যাক করে তিন টাকা পঞ্চাশ পয়সা সেল করতে পারেন। তো এটা ফিলিং করে এটা আপনি লাগিয়ে দিন, ঠিক আছে। এটা ফিলিং হয়ে গেলে এটাও মোটামুটি দু টাকা দশ থেকে কুড়ি পয়সা রেডি হবে। খুব সুন্দর আইটেম, বিশটা ত্রিশটা প্যাকেট করে আপনি মার্কেটে সেল করতে পারেন। খুব সুন্দর আইটেম, এটাও দেখতে পাচ্ছেন, এটাও যেমন বালতি আইটেম, এটাও খুব সুন্দর আইটেম। এগুলো আপনার মোটামুটি দেখুন খুলে যায়, ঠিক আছে, খুলে যায়, এখানে আপনি লাগিয়ে দেন। খুব সুন্দর আইটেম, এটা এখানে রাখা আছে, বুঝতে পারছেন। এটা ফিলিং করে আপনাদের মার্কেট করতে হবে কথা। তো খুব সুন্দর আইটেম, এগুলো মোটামুটি দু টাকা দু টাকা দশ কুড়ি পয়সা রেডি হয়। তো খুব সুন্দর সুন্দর আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক আইটেম, একশোর উপরও ভ্যারাইটিস আছে। তো আপনারা এসে দেখে টয় পছন্দ করে নিয়ে আপনারা মার্কেট করতে পারেন। খুব সুন্দর আইটেম আমাদের কাছে লেগে আছে, অনেক ধরনের আইটেম পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর আইটেম। দেখুন এটা হচ্ছে গানের আইটেম, পাচ্ছেন কি দেখুন এটা হচ্ছে গানের আইটেম লেগে আছে, খুব সুন্দর একটা আইটেম, ঠিক আছে। এগুলো গানের আইটেম। তো এটা কোডাক ক্যামেরার আইটেম, আপনি চাইলে পাজল বলের আইটেম পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর আইটেম দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পাবজি গান, খুব সুন্দর আইটেম, এটা পাবজি গানের আইটেম। এটা আপনাদের একটা দেখাচ্ছি, খুব সুন্দর আইটেম। এগুলো বাচ্চাদের খুব পছন্দ, এগুলো আপনার দু টাকার নিচে পাওয়া যায়, ঠিক আছে। এটাও ফিলিং আইটেম, আপনি দেখুন এখান দিয়ে এটা খুলে এখান দিয়ে ফিলিং করতে হবে। দু টাকার নিচে পাওয়া যায়, আপনি তিন টাকা পঞ্চাশ পয়সা হোলসেল করতে পারেন এইসব আইটেম। বিশটা তিরিশ টাকা করে প্যাকেট করে আপনি সেল করতে পারেন, এটাও দু টাকার নিচে পাওয়া যায়। এগুলো বিগুলোর আইটেম দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর আইটেম আপনারা পেয়ে যাবেন।